এশিয়া কাপ শুরু হচ্ছে মঙ্গলবার থেকে, আর এই আসরে দলগুলো কেমন পারফরমেন্স করবে তা নিয়ে ইতিমধ্যেই ক্রিকেট বিশ্লেষকরা করছেন নানান প্রেডিকশন। ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া কিংবা শ্রীলঙ্কার রাসেল আর্নল্ড যেন গুনায় ধরছেন না বাংলাদেশকে। বি গ্রুপ থেকে আফগানিস্তান আর শ্রীলঙ্কাকেই তারা দেখছেন সুপার ফোরে। তবে এশিয়া কাপ শুরুর আগেই হোঁচট খেয়েছে তাদের পছন্দের দল দুটি। জিম্বাবুয়ের কাছে মাত্র ৮০ রানে অলআউট হয়ে ম্যাচ হেরেছে শ্রীলঙ্কা, আর পাকিস্তানের কাছে ৬৬ রানে অলআউট হয়ে ত্রিদেশীয় সিরিজের ফাইনাল হেরেছে আফগানিস্তান। তবে ভারতের জনপ্রিয় কমেন্টেটর ও ক্রিকেট বিশ্লেষক হার্শা ভোগলে বলছেন ভিন্ন কথা। সাকিব মুশফিকদের যুগ শেষ হওয়ার পর তারুণ্য নির্ভর বাংলাদেশ দলটির ওপর তিনি রাখছেন বিশেষ নজর। লিটন দাসের নেতৃত্বে এশিয়া কাপে দলটি কেমন করে তা দেখতে মুখিয়ে আছেন এই কমেন্টেটর। সাথে হার্শা নিজের ইউটিউব চ্যানেলে বলেছেন, সবসময় বাংলাদেশের গ্রুপে শ্রীলঙ্কা ও আফগানিস্তান থাকে।
বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তান সবসময় এক গ্রুপে থাকে। বাংলাদেশের দলটি দেখছিলাম, তাদের জন্য এটা বড় পরিবর্তন, কারণ সাকিব আল হাসান, মুশফিকুর রহিম এবং অন্যদের যুগ শেষ। তাই এখন এটা খুব আগ্রহজনক হবে যে লিটন দাসের নেতৃত্বে এই দলটা এশিয়া কাপে কেমন খেলে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হার্শা ভোগলে জানিয়েছেন, তানজিদ হাসান, তানজিম সাকিবের মতো খেলোয়াড়দের ওপর বিশেষ নজর রাখছেন তিনি। রিশাদ হোসেনের পারফরমেন্সের কথাও উল্লেখ করেছেন। আর ক্রিকেট মহলে আলোচনা হওয়া পারভেজ হোসেন ইমনকে নিয়েও জানিয়েছেন আগ্রহের কথা। বাংলাদেশ যদি এই টুর্নামেন্টে ভালো কিছু করে তাহলে এই তরুণদের পারফরমেন্সই দলের ভাগ্য নির্ধারণ করবে বলে মনে করেন হার্শা।
বাংলাদেশ যদি বড় কিছু করতে চায় তাহলে তানজিম হাসান সাকিব, তানজিদ তামিমের মতো খেলোয়াড়দের জন্য এটা একটা ব্রেকআউট টুর্নামেন্ট হতে হবে। আমি রিশাদ হোসেন সম্পর্কে শুনেছি, তার ভালো পারফরমেন্স দেখেছি, এটা তো তাদের জন্য একটা বড় টুর্নামেন্ট। পারভেজ হোসেন আরেকজন খেলোয়াড় যাকে নিয়ে ক্রিকেট মহলে আলোচনা হচ্ছে।
তবে মেহেদী হাসান মিরাজের দলে না থাকা ইন্টারেস্টিং লেগেছে হার্ষার কাছে, কারণ তিনি জানিয়েছেন মিরাজ চমৎকার একজন অফ স্পিনার, সাথে ব্যাট করতে পারেন টপ অর্ডারেও।
Mehidy Hasan Miraz একজন চমৎকার অফ স্পিনার, উপরের দিকে ব্যাটিং করতে পারে। তবে এটা খুব ইন্টারেস্টিং যে এই দলে মেহেদী হাসান মিরাজ নেই।
১১ সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের এশিয়া কাপের যাত্রা শুরু করবে বাংলাদেশ। হার্ষার মতে তরুণদের পারফরমেন্স টাইগারদের ভাগ্য নির্ধারণ করবে কিনা তার উত্তর কিছুদিনের মধ্যেই মিলবে। Ishtiaq Mahin, Cricfrenzy.